না, একদম আসবি না কেউ। কেন দুষ্টুমি হয়েছে? এটা কি করেছো তুমি? এটা কি করেছো? এটা কি করেছো? কেন ভেঙেছো আমার পাখাটা? তুমি কেন ভেঙেছো আমার পাখাটা? কেন ভেঙেছো বলো? তুমি যতই কাঁদো তোমার কান্নার কোনো এ নেই। তুমি দিদিয়াও আসবে না, দিদিয়া বললেও তোমাকে আমি নামাবো না আজকে। তোমার ওইটাই শাস্তি। তুমি পাখাটা কেন ভেঙেছো বলো? কান্না হচ্ছে না? দিদিকে দেখে কান্না হচ্ছে? হবে না, দুষ্টুমি কি হয়েছে? এই পাখাটা কেন ভেঙেছো? এই পাখাটা কেন ভেঙেছো? কাঁদবে না, কাঁদবে না। কেন ভেঙেছো? এইটা কেন ভেঙেছো? এইটা কেন ভেঙেছো? এইটা কেন ভেঙেছো বলো, বলো কেন ভেঙেছো? এটা কেন ভেঙেছো? টাটা চলে যাচ্ছে দিদিয়া, দিদিয়া টাটা চলে গেল। ঠিক আছে, চলে যাচ্ছে। যা, ঠিক ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, দিদিয়া চলে গেছে, ঠিক হয়েছে, দিদিয়া চলে গেছে, ঠিক হয়েছে, দিদিয়া চলে গেছে। সিট, সিট বলেছি আমি তোমাকে, বসতে বলেছি ওখানে, বসতে বলেছি তোমাকে, বসতে বলেছি আমি তোমাকে। সিট, সিট, আজকে তোমার শাস্তি। সিট, সিট বলেছি, সিট বলেছি। কান্না, কান্না, শুধু কান্না। বসতে বলেছি তোমাকে, তোমাকে ওখানে বসে থাকতে হবে আজকে। তুমি কান্না করছো না? খুব বাজে ছেলে তুমি।